Hello friends, good morning, Radhe Radhe. আমার আরও একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আমার শরীরটা খারাপ থাকায় মা কিন্তু আজ থেকে পুজো করবে। তো সকালবেলা মায়ের যেহেতু অনেক কাজ থাকে, পুজো করতে করতে অনেকটাই লেট হয়ে যায়, তার জন্য মা কিন্তু ঘুম থেকে উঠেই আজকে স্নান সেরে নিয়েছে এবং গোপুসোনা সমস্ত ঠাকুরকে স্নান করানো থেকে শুরু করে সমস্ত কিছুই মানে টোটাল পুজোটাই কিন্তু হয়ে গেছে সকালবেলাতেই। তো এটা কিন্তু একদিক দিয়ে ভালো, কি বলো তো, স্নান করে পুজোটা করে থাকলে মানে করে নিলে তো মানে পুজো করার আর চিন্তাটা থাকে না। কারণ আমার বাড়িতে সবথেকে বড় কাজ বলতে পুজো দেওয়াটাই আছে, কারণ যেহেতু অনেক ঠাকুর আর সবাইকে ধীরে ধীরে পুজো দিতে হয়, তাই তো তার জন্য মা সকালবেলা স্নানটা সেরে নিয়েছে। এবার আস্তে আস্তে কাজগুলো করবে, কোনো চিন্তা থাকবে না। তো এখানে দেখো আমার বোনও করছে আমার মায়ের সাথে মারপিট। দেখো এতটা পাগল হয়ে গেছে, এতটা পাগল হয়ে গেছে কি বলবো।
সো গাইস, যেহেতু নটা বেজে গেছে আর বাবা তো কাজে যাবে, ওই জন্য দেখো এখানে লঙ্কাগুলো দেখো,
দেখো আকাশি লঙ্কা বলে এগুলোকে। আর এই যে এখানে বাবা এখন মুড়ি খেতে বসেছে, মানে মুড়ির নিচে কিন্তু রয়েছে পান্তা ভাত রয়েছে, পান্তা ভাতের পরিমাণটা কম আছে তো তার জন্য বাবা বললো মুড়ি দাও, মুড়ি দিয়েই খেয়ে নেবো। তো ওখানে মা ভাত বসিয়েছে, এবার বাবা ওই পান্তা ভাত প্লাস মুড়িটা মিক্স করে খেয়ে চলে যাবে কাজে, তারপর দুপুরবেলা এসে আবার খাবে। আর এই যে আগের দিন যেহেতু মৎস্য থেকে মানে ওই জেঠুর বাড়ি গিয়েছিলাম একটা, সেখানে ওই জেঠুটা এই মৎস্যপের প্রসাদটা দিয়ে পাঠিয়েছে বুনুর জন্য। তো তারপরে দেখো ভাতও হয়ে গেছে, আর মা ভাতগুলো থালায় থালায় বেড়ে রেখেছে, কারণ কি বলতো ভাতটা না আজকে একটু গলে গেছে, তার জন্য ঝরঝরে হওয়ার জন্য বেড়ে রেখেছে। আর মা এখানে ভাজছিল পেঁয়াজের পকোড়া, যেটা আমার খুবই ভালো লাগে। তো তারপরে ওই যে যে তরকারিটুকু ছিল ওই তরকারি দিয়ে আমি আর মা ভাত খেতে বসে পড়লাম। আমার তো ওই পেঁয়াজের পকোড়া ভীষণ খেতে ভালো লাগে, তো আজ থেকে আর পেঁয়াজ খাওয়া যাবে না, হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি। আর দেখো দেখো কাণ্ড, যেই একটু ভাবি বাইরের পাড়ার দিকে যাব, আমার তো আজকে যাওয়ার সুযোগই নেই, প্রচণ্ড শরীর খারাপ করছে, আমি সারাদিন পেটে ব্যথায় উঠতে পারিনি। আর তখনই বৃষ্টি আমার সহ্য হয় না, ঝমঝম করে বৃষ্টি লাগিয়ে দেয়। তো আমি ওখানে পেঁয়াজ কাটছিলাম, যেহেতু চিকেনের সাথে এক কুচি পেঁয়াজ না হলে ঠিকঠাক খাওয়াটা জমে না। তো এই যে দেখো চিকেনের কালারটা দেখেছো কি পরিমাণ লাল লাল হয়েছে, টেস্টি টেস্টি লাল লাল হয়েছে। আর তোমরা যে ভাবছো চার কুচি পেঁয়াজ আমি নেবো, একদমই না, আমি কেটে রাখলে আমার বোনও খাবে, আমি দু কুচিই নেবো।
তো বন্ধুরা বিকেলবেলা গিয়েছিলাম পাশের একটা দিদির বাড়িতে, তো সেখানে গোপুসোনা দুটোকে দেখে যে আমার কী ভালো লাগছিল, তাই তোমাদেরও একটু দেখিয়ে দিলাম।
যত শরীর খারাপ করুক না কেন পড়া তো সে করতেই হবে। আজকে বাবা স্যারকে ফোন করে দিয়েছিল, যার জন্য আজকে আমি টিউশন যাইনি, স্যারও কিছু বলেনি আর বলবেও না আশা করি। আর কালকেও রয়েছে টিউশন, কালকেরটা তো আর কামাই করা যাবে না। আর আমার না এক দুটো প্রজেক্ট কমপ্লিট হয়েছে, এখনও কিন্তু পাঁচটা প্রজেক্ট রয়েছে, আমাকে আজ মানে এই একটা সপ্তাহের মধ্যে কমপ্লিট করতে হবে, কারণ পরের সপ্তাহে না মানে জুন মাসের দু তারিখে আমাদের আবার স্কুল খুলবে। তো প্রচণ্ড টেনশান হয়ে গেছে আমার, আমি কি করে যে এতগুলো পড়ার মধ্যেও প্রজেক্ট কমপ্লিট করব, আমি সত্যিই পাগল হয়ে গেছি। তো চলো আর বেশি বক বক না করে প্রজেক্টগুলো ঝটপট করে কমপ্লিট করা যাক। তো তার মধ্যে এই যে ইংলিশ প্রজেক্টটা তোমাদের দেখিয়ে দিলাম। আমার কিন্তু ইংলিশ হাতের লেখা মানে প্রচণ্ড জড়ানো, তোমরা বুঝতে পারবে কিনা আমি জানি না। এই যে প্রচণ্ড জড়ানো, আমি অতটা প্রকাশ করছি না, না প্রকাশ করাই ভালো। তো চলো গাইজ আর বেশি বক বক না করে, আর প্রচণ্ড পেট ব্যথা করছে, বুঝতেই পারছো গার্লস প্রবলেম হলে কতটা কষ্ট হয়। তো চলো দেখা হচ্ছে কালকের অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বাই।